গোপনে আপনার সমস্ত তথ্য চুরি করছে ইসরায়েল। চলাফেরা, গোপন পাসওয়ার্ড, এমনকি ঘরের ফিসফিসানি সবই ভেসে যাচ্ছে তাদের নজরদারির জালে। আপনার মোবাইল ফোন থেকে প্রতিনিয়ত চুরি হচ্ছে আপনার গোপনীয়তা। কিন্তু কিভাবে? অন্ধকার কিংবা নিস্তব্ধ মুহূর্তে যখন আপনার ফোনের স্ক্রিন আলোকিত হয়, ঠিক সেই সময়ে এক অদৃশ্য শত্রু আপনাকে অনুসরণ করছে। ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, রাজনৈতিক চিন্তাভাবনা, এমনকি ব্যক্তিগত কথোপকথন সব চুরি হচ্ছে। চুরির পেছনে নেই সাধারণ হ্যাকার, রয়েছে ইসরায়েলের অদম্য সাইবার যন্ত্র নাম পেগাসাস। পেগাসাস শুধু একটি সফটওয়্যার নয়, এটি একটি ছায়াময় সাম্রাজ্যের চাবিকাঠি যা বিশ্বের প্রতিটি কোণ থেকে তথ্য চুরি করে নেয়। আপনার হাতে ধরা মোবাইল ফোনটি কল্পনা করুন, যা ইসরায়েলের প্রযুক্তির এক টুকরো, এবং সেই টুকরোটি আপনার জীবনের সবকিছু খুঁজে বের করছে। গত পনেরোই সেপ্টেম্বর পশ্চিম জেরুজালেমের যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে মিটিংয়ে নেতানিয়াহু বলেছিলেন, আপনার হাতের মোবাইল ফোন মানে আপনি ইসরায়েলের এক টুকরো ধরে আছেন। যুগের পর যুগ ধরে ইসরায়েল প্রযুক্তিতে মজবুত, যদিও অনেকেই এটিকে অতিরঞ্জিত মনে করছেন। তবু উল্লেখযোগ্য উদাহরণও রয়েছে। দু হাজার আঠেরো সালে আবুধাবির রাজকন্যা লতিফা সমুদ্রপথে পালানোর চেষ্টা করেছিলেন। কোনো সতর্কতা ছাড়াই পেগাসাস তার ডিভাইসে প্রবেশ করে তার লোকেশন ও তথ্য জেনে নেয়। পরবর্তীতে তিনি আটক হন এবং আবার বন্দিত্বে ফিরে যান। পেগাসাস তৈরি করেছে এনএসও গ্রুপ, যা দু হাজার দশ সাল থেকে বিশ্বের সবচেয়ে গোপনীয় তথ্য চুরির জন্য পরিচিত। এই স্পাইওয়্যার ব্যবহার করতে কোনো লিঙ্ক ক্লিক বা ডাউনলোডের প্রয়োজন নেই। একটি মিসড কল বা অদৃশ্য ফাইলের মাধ্যমে তারা ফোনের সম্পূর্ণ মালিকানা নেয়। ক্যামেরা চালু, মাইক্রোফোন শোনা, মেসেজ পড়া, লোকেশন ট্র্যাক সবই সম্ভব। দু হাজার একুশের পেগাসাস প্রজেক্টে প্রকাশিত হয়েছে পাঁচ হাজারেরও বেশি মানুষ টার্গেট হয়েছে। জার্নালিস্ট, অ্যাক্টিভিস্ট, রাজনৈতিকদের ডেটা লঙ্ঘন হয়েছে। দক্ষিণ মেক্সিকোর জার্নালিস্ট সেসিলিও পিনেদাকে লক্ষ্য করা হয়েছিল এবং পরে তাকে হত্যা করা হয়। সাম্প্রতিকতম ঘটনা আরও ভয়ঙ্কর। দু হাজার পঁচিশ সালে আদালত এনএসও গ্রুপকে হোয়াটসঅ্যাপের চোদ্দশোরও বেশি ব্যবহারকারীর ওপর অবৈধ স্পাইংয়ের জন্য একশো আটষট্টি মিলিয়ন ডলার জরিমানা করে। এদের মধ্যে ছিলেন সেলিব্রিটি, মানবাধিকার কর্মী, এমনকি দুবাই রাজপরিবারের সদস্যরাও। এনএসও গ্রুপ নিজেদের তন্ত্রবিরোধী দাবি করে, কিন্তু বাস্তবে তাদের ক্লায়েন্টদের মধ্যে রয়েছে স্বৈরাচারী, অত্যাচারী সরকার। দু হাজার চব্বিশের নভেম্বর আদালতের নথিতে প্রকাশিত হয়েছে, হাজার হাজার ডিভাইসে অবৈধ ইনফেকশন ছড়ানো হয়েছে।